কোটা বাতিলের দাবিতে barishal ঢাকা মহাসড়ক অবরোধ। সব চাকরিতে বৈষম্যমূলক কোটা বাতিল করে মেধাভিত্তিক নিয়োগের দাবিতে barishal সরকারি ব্রজমোহন কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। রোববার বেলা 11টায় ব্রজমোহন কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেন তারা। মিছিলটি কেন্দ্রীয় বাস টার্মিনালের সামনে barishal ঢাকা মহাসড়কে এসে শেষ হয়। পরে মহাসড়কের উপর অবস্থান নিয়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় আন্দোলনরত শিক্ষার্থী বলেন, আমরা চাই মেধার ভিত্তিতে এবং যোগ্যতায় চাকরি হোক সর্বত্র। এজন্য দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন আন্দোলনকারীরা। এদিকে মহাসড়ক অবরোধের ফলে নথুল্লাবাদ বাস টার্মিনালে দুই প্রান্তে কয়েক কিলোমিটার ধরে যানবাহনের তীব্র জট লেগে যায়। ফলে সাধারণ যাত্রীদের ভোগান্তিতে পড়তে হয়। পরে বেলা 2:15টার দিকে পুলিশের হস্তক্ষেপে সড়ক অবরোধ কর্মসূচি থেকে সরে দাঁড়ায় শিক্ষার্থীরা।